नाम जानबूझ के एक गंदा धर्म जो इसने बनाया।
উনি নিজেকে হিন্দু বলেন না, কোনো হিন্দুত্বে লেখা নেই কলমা পড়ে ওরম করে যাবার, হিজাব গায়ে দিয়ে। আমি কেন যাব না? আপনিও যদি দেখতে পারেন, বেলগেছিয়াতে আমিও ছিলাম, সেখানে আমার প্রয়োজন হয়নি কলমা পড়া বা হিজাব পরার, আমি হিন্দু হিসেবেই তাদের কাছে পৌঁছতে পেরেছি। নাটকবাজির একটা শেষ থাকে, এদের নাটকবাজির কোনো শেষ নেই। ওই নাটক করার জন্য, মানুষকে ভুল বোঝানোর জন্য ওরা ওইভাবে পড়ে যায়। না ওরা, না মমতা ব্যানার্জি হিন্দু ধর্মকে ভালোবাসে, না মমতা ব্যানার্জি মুসলমান ধর্মকে ভালোবাসে। যদি সত্যিকারের মুসলমান ধর্মকে ভালোবাসতো তাহলে মাদ্রাসাগুলো নিয়ে এই নাটকগুলো করতো না। যার উৎপত্তিটাই গন্ধ থেকে, যার সঠিক ঠিক নেই, যে বাবাকে কোনো সময় বলছে স্বাধীনতা সংগ্রামী, কোনো সময় বলছে উনি শিক্ষক, কোনো সময় বলা যাচ্ছে উনি ব্যবসায়ী, যে যার নিজস্বতাই ঠিক নেই, নিজেই ঠিক বলতে পারেন না কোনটা কি। কখনো বলছেন আমি 10 বছরে মাধ্যমিক দিয়েছি, কখনো বলছে আমার 52 সালে জন্ম, আমার বাবা মা 55 করেছে, নাকি 55 সালে জন্ম বাবা মা 52 করেছেন। এই যেগুলো যার নিজস্বতাই ঠিক নেই, মানে নিজের কোথায় কি রয়েছে, যে লোককে গন্ধ ধর্ম বলবে ছাড়া কি বলবে? হিন্দু ধর্ম কেন, কোনো ধর্মই গন্ধ নয়। কখনো কোনো জাত বা ধর্ম শেখায়নি কারোর সঙ্গে লড়াই করার। লড়াই করায় কারা? লড়াই করায় কেউ মানুষ তার নিজের স্বার্থে, এবং এই স্বার্থসিদ্ধি হচ্ছে না বলেই এখনও এখানে এই লড়াইটা চালিয়ে যাওয়া হচ্ছে। এবং উনি প্রথম থেকে এটা গ্রেটার বাংলাদেশ বানাতে চাইছেন এবং সেটা সিদ্ধ হচ্ছে না, যার জন্যে। তা নাহলে ফেন্সিং করবার জন্যে উনি কেন জমি দিচ্ছিলেন না? কোনো ধর্মকেই ভালোবাসেন না উনি। Mamata banerjee নিজেকে ভালোবাসেন, এছাড়া উনি কাউকে ভালোবাসেন না। উনি ওনার পরিবার ছাড়া কাউকে ভালোবাসেন না। হ্যাঁ, উন্নয়ন তো চারিদিকে দেখতে পাচ্ছি, ওই সিংহের শাবক হয় ওনার অনুপ্রেরণায়, বাকি আর কিছু ঘটে না অনুপ্রেরণায়। কোনো উন্নয়ন হয় না এখানে। কোথায় উন্নয়ন? শিক্ষায় কোথায় উন্নয়ন? স্বাস্থ্যে কোথায় উন্নয়ন? বড় বড় গেট হয়েছে। এই আমি সেদিনকে আমার 14 নম্বর বারের গেটটা রং হয়েছে, ভেতরটা রং হয়নি। আমি বললাম এরকমই অবস্থা হচ্ছে পিজি হসপিটালের, বাইরের বড় গেট, ভেতরে কিন্তু কিচ্ছু নেই। না আরজিকর, না পিজি, না মেডিকেল কলেজ। আজকে এতগুলো জাল ওষুধ, ওষুধের দাম এতভাবে বেড়ে যাচ্ছে, তাতে ওনার কিচ্ছু যায় আসে না। সাধারণ মানুষ একটা ক্যালপল কিনতে গেলে 3 টাকার ক্যালপলকে এখন 15 টাকা দিয়ে কিনতে হবে। উনি তো চাইছেন আরও সাম্প্রদায়িক অশান্তি এখানে লেগে থাকুক, যাতে করে ওনার ভোট ব্যাংকটা ভরে। উনি চিরকাল ভোটের রাজনীতি করে এসছেন, এখনও ভোটের রাজনীতি করে যাচ্ছেন। যখন কংগ্রেসে ছিলেন, ওই যুব কংগ্রেসের নামে কংগ্রেসকে অশান্ত করে কংগ্রেস থেকে নিজের স্বার্থের জন্য বেরিয়ে এসছেন, কেউ ওনাকে তাড়ায়নি, নিজের স্বার্থের জন্য বেরিয়ে এসছেন। ষড়যন্ত্রকারী উনি প্রথম থেকেই, এবং সেই ষড়যন্ত্রের শিকার আজ গোটা পশ্চিমবাংলার মানুষ। প্রত্যেকটা জায়গায় ধুলাগড়ে যখন হলো সেটা নিয়ে উনি কি করেছিলেন? এর আগে মুর্শিদাবাদে যখন হচ্ছে, আজকে আমাদের অধীর চৌধুরীকে, কংগ্রেসের অধীর চৌধুরীকে হারিয়েছেন তো উনি এই ষড়যন্ত্র করে, এবং উনি এনাকে তো গ্রেটার বাংলাদেশ বানাতে চাইতেন। পরিষ্কারভাবে এটা গ্রেটার বাংলাদেশ যতক্ষণ না হচ্ছে ততক্ষণ এই ষড়যন্ত্র বন্ধ করবেন না উনি, এবং যতদিন না ওনার পতন হচ্ছে, এই আর কি। উনি তো যেখানে গান্ধা কি বললেন যেন, গান্ধা ধরম, তাই গান্ধা ধরমটার কথাটা উনি উল্লেখ করলেন কি করে? তাহলে উনি কি বিভেদ সৃষ্টি করছেন না?